নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমি আজ একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি ওভেনের ওপর কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি আর অফ ক্যামেরায় চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কালো জিরে হাতে ঘষে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে দিয়েছি। আমি এবার একটু চাপা দিয়ে দেবো, এটা একটু সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। আমি 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। আলুটা দেখুন কতটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, কারণ ঝিঙে থেকে অনেক জল বেরোবে। সব আমাদের চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এবার আমি চাপা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে 10 মিনিটের জন্য। 10 মিনিটের পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। বললাম না ঝিঙে দিয়ে অনেক জল বেরোয়, দেখুন কত জল বেরিয়েছে। একটু শুকাক। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এতে একটু গরম মশলা দিয়ে দেবো, একটু ঝোল ঝোলই রাখবো। খানিকক্ষণ চাপা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তারপরে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোলটা হয়ে গেছে। পাতা বেশি ঝোল করিনি, তাও মোটামুটি ভালোই ঝোল হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানাই আমার ভিডিও দেখার জন্য। আমি এখানেই রাখলাম, দেখা হবে পরে একটা এপিসোডে।